আমরা যখন কোন একটা মসজিদের ইমাম সাহেবের নিয়োগ দেই, নিয়োগ দেবার আগে ইমাম সাহেবের তেলাওয়াত ঠিক আছে কিনা, ইমাম সাহেবের লেনদেন ঠিক আছে কিনা, ইমাম সাহেবের পড়াশোনা ঠিক আছে কিনা, এই খোঁজখবরগুলি আমরা নেই না? বলেন, নিতে হয়। ইমাম সাহেব যিনি আমার মসজিদের ইমাম, তার কথায় সিদ্ধান্তে জীবনের পরিবর্তন হবে আড়াইশো, তিনশো, পাঁচশো লোক। কিন্তু যার কথায় সাড়ে চার লক্ষ লোকের ভাগ্য পরিবর্তন হবে, সাড়ে চার লক্ষ লোকের সিদ্ধান্ত পরিবর্তন হবে, সেই ইমাম নির্বাচনের জন্য এই খোঁজখবরগুলো আপনাদের নিতে হবে না? নেওয়া উচিত নয় কি? এই সাড়ে চার লক্ষ লোকের নেতা যাকে নির্বাচন করবেন তারও খোঁজখবর নেবেন, তিনি তাকওয়াবান কিনা, তারও খোঁজখবর নেবেন, তিনি দুর্নীতি করেন কিনা, তিনি তার ভাই বোনদেরকে এবং তার বিশেষ করে বোনদেরকে সম্পত্তির দিক থেকে ঠকায় কিনা। কোন একজন ব্যক্তির কাছে, আমার কাছে যদি আমার বোনের সম্পত্তি নিরাপদ না হয়, সাড়ে চার লক্ষ লোকের সম্পত্তি আমার কাছে কিভাবে নিরাপদ হবে? আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্বাচন করছি দাঁড়িপাল্লা প্রতীকে। আপনাদের কাছে আমরা একটা ওয়াদা শুধু দিতে পারি, আমরা যদি নির্বাচিত হতে পারি একটি দুর্নীতি মুক্ত প্রশাসন আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ, মাদক মুক্ত একটি যুব সমাজ উপহার দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের এই প্রতিজ্ঞা পালনের জন্য আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।